সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। একজন বাড়ির মালিক পক্ষ যিনি রয়েছেন, তিনি একটি বেজ যখন রড বাঁধাই করা হবে এবং ঢালাইয়ের আগ মুহূর্ত একজন বাড়ির মালিকের কি কি কর্তব্য থাকা উচিত এবং কি বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত সেটি আমি বিস্তারিত বলতেছি। দেখার বিষয়টা হচ্ছে, ইঞ্জিনিয়ার কিন্তু একদিন গিয়ে আপনার জাস্ট রডের ডিস্ট্রিবিউশনগুলো চেক দিয়েই সে কিন্তু চলে আসে, তার কর্তব্য সেখানেই শেষ। কিন্তু একজন বাড়ির মালিক সে কিন্তু প্রথম থেকে আপনার ঢালাই পর্যন্ত পুরো কাজটার জন্য থাকে। অনেকে কিন্তু অনেক চাকরিজীবী রয়েছেন, অনেক বড় পেশায় রয়েছেন, তার মানে ছুটি নিয়ে আসে, এসে এই ঢালাইয়ের মধ্যে থাকে। কিন্তু আপনি নিজে উপস্থিত থাকা অবস্থায় যদি আপনার ভবনের ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, আপনি বলতে পারছেন না বা বুঝতে পারছেন না, এটা হলো সবচেয়ে বড় ব্যর্থতা। এজন্যই যখনই আপনার বেজের রড বাঁধাই করা হয়ে যাবে, ইঞ্জিনিয়ার আসার আগে আপনি কিছু খুঁটিনাটি বিষয়গুলো চেক দিতে পারেন। যেমন আপনার যে বেজ করা হয়েছে, সে বেজের যে নিচে সোলিং করা হয়েছে বা সিসি করা হয়েছে, এ সঠিকভাবে করা হয়েছে কিনা, বা যতটুকু জয় ইঞ্চি যতটুকু ঢালাই দিতে হবে, আড়াই ইঞ্চি বলে বা তিন ইঞ্চি বলেন সিসি, এ সঠিক কাস্টিং করেছে কিনা, থিকনেস ঠিক আছে কিনা, এটা দেখবেন। দেন শাটারিং যখন করবেন, শাটারিং এর আপনি একটা স্টিল টেপ নেবেন, নিয়ে আপনি প্ল্যান মোতাবেক মিস্ত্রিকে বলবেন যে এই প্ল্যানটা সাইজ কত, তিনি বলে ছয় ফিট ছয় ফিট, আপনি নিজে মেপে দেখবেন যে ছয় ফিট ছয় ফিট শাটারিং এর ভেতর টু ভেতর আছে কিনা। দেন আপনার শাটারিং এর মধ্যে যে শাটারিং ব্যবহার করতেছি, শাটারিং গুলোর কি রকম টেম্পার রয়েছে, ভালো মানের কিনা বা নষ্ট হয়েছে কিনা, এটা দেখতে হবে। শাটারিং যেন খুব ভালো মানের হয়। শাটারিং যদি খারাপ হয়ে থাকে তার উপর অবশ্যই পলিথিন দিতে হবে, সেই পলিথিন দিয়ে সঠিকভাবে দিল কিনা এটি লক্ষ্য রাখবেন। দেন বেজের যখন রড বাঁধাই করবে, বেজের চারদিকে কাঠ থেকে বা শাটারিং থেকে যে তিন ইঞ্চি করে কভারিং রাখতে হয়, সেই কভারিং গুলো ঠিক মতো রাখছে কিনা সেটা আপনি স্টিল টেপ দিয়ে চেক দিতে পারবেন। দেন কলামের মাটাম কত ইঞ্চি আছে এটা অবশ্যই ইঞ্জিনিয়ার কাছ থেকে আগে জেনে নেবেন, দেন আপনি এটা চেক দিবেন। তারপর সচরাচর আপনারা সবাই অনলাইনেই থাকেন, দেখতে পাবেন যে কলামের রিং কত ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার হুকগুলো করতে হয়, একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে, সেটা আছে কিনা এটা মেপে দেখেন, হুকটা তিন ইঞ্চির বেশি আছে কিনা। তা কলামের সাইজ যে যদি দশ বাই দশ হয় তাহলে সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি রিং আছে কিনা। এই জিনিসগুলো এই জিনিসগুলো যে আপনি একজন ইঞ্জিনিয়ার আসার আগে আপনি নিজে বসে বসে এই জিনিসগুলো আপনি সুন্দরভাবে চেক দিতে পারেন। তো রডের যে বাঁধন যেটা হচ্ছে বা গুণাতার দিয়ে বাঁধতেছে, এটা কয়টা করে গুণাতারে বাঁধতেছে এবং গুণাতারের বাঁধনটা সঠিক হচ্ছে কিনা, মাটামগুলো ভার্টিক্যালি বা নাইনটি ডিগ্রি কোনো ঠিক আছে কিনা, এগুলো বা কাঠ যে ওরা দিচ্ছে সেই কাঠগুলো থিকনেস অনুযায়ী ঢালাই কতটুকু থিকনেস হবে তার অনুযায়ী আছে কিনা, এই জিনিসগুলো আপনি যদি একটু ইঞ্জিনিয়ারকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার এই বেসটার মধ্যে কি কি অংশগুলো আমি দেখতে পাবো, ইঞ্জিনিয়ার সাহেব যদি আপনাকে বোঝাই দেয়, সেভাবে যদি আপনি কাজগুলো গোছায় নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার ভবনের ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা অনেক অংশ কমে যাবে। এই জন্য বলবো বাড়ির মালিকগণ আপনারা নিজে সচেতন হবেন এবং নিচে কাজগুলো একটু দেখে নেবেন, তাহলে দেখবেন আপনার কাজগুলো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট হলেও আপনার ভালো হবে। সো ভালো থাকবেন, এআর ডিজাইনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।